আমরা আজকে নিদারুণ সমস্যায় রাস্তায় এসেছি, এমনি এমনি না। আমাদের বাইক দাও, নেতাদের বাইক নিয়ে কিছু হবে না। আরে স্কুল চালাই আমরা, এক দুজন করনি গ্রুপ সি, গ্রুপ ডি। আমরা যদি স্কুল চালাতে পারি, আমরা এসএসসিও ভেঙে দিতে পারি। We have the power, we have the guts to crack down. আমরা তোমাদেরকে রাস্তায় নামাবো যদি আমাদের সাথে বিচার না হয়। High court, division bench, special bench, সব জায়গায় কেউ অভিজিৎ গাঙ্গুলি পর্যন্ত পুরো প্যানেল ক্যান্সেল করেন, সুব্রত তালুকদার পুরো ক্যান্সেল করেন। সেখান থেকে সুপ্রিম কোর্টে ওরা চ্যালেঞ্জ করলো, করতেই পারে, ডেমোক্রেসি রাইট। ওখান থেকে সুপ্রিম কোর্ট থেকে বললো যে তোমরা ডিভিশন বেঞ্চে যাও, আমি স্পেশাল বেঞ্চ গঠন করে দিচ্ছি। গেল। তোমাকে বলেছে শুধুমাত্র এদের চাকরি কি করে গেছে, তুমি সেটা বিচার করো। তুমি কার নির্দেশে এন্টায়ার প্যানেল ক্যান্সেল করলে? আমরা বুঝি না, আমরা বুঝি না। আমরা গ্রুপ সি, গ্রুপ ডি, তোমরা কি ভেবেছো আমরা ছেড়ে দেবো? সব বুঝি। তুমি বলছো স্কুলে একটা মানবিক জায়গা, সেখানে তুমি সন্দেহের বশে কিছু অযোগ্যকে বলি দিতে পারছো না বলে যোগ্যদের বলি দিয়ে দেবে, এটা মেনে নেব না। ভারতবর্ষের যতগুলো জায়গা আছে, যত বিচার রয়েছে, আজ পর্যন্ত আমাদের এই বিচার কখনো দেখেছো? সন্দেহের বেসিসের উপর বিচার করে দিচ্ছে যে সব বাতিল। কিসের ভিত্তিতে? যে 17টা পয়েন্টটা উল্লেখ করেছে হাইকোর্ট, একটাও আমাদের ক্ষেত্রে খাটে না ভাই, একটাও না। আমরা যোগ্য, প্রকৃত যোগ্য। আর যেদিনকে প্রকৃত যোগ্যর সাথে যদি সুবিচার না হয়, তাহলে একটা কথা মাথায় রাখবেন, পরিবেশের ভারসাম্য হিলে যাবে, স্কুলগুলো চলতে দেবো না। যাই হোক, আমি বলবো আজকে যে বন্ধুরা, যে সমাবেশ আমরা হয়েছে, আমি খুশি শর্ট নোটিশের মাধ্যমে। ভাই, আমাদের সংখ্যা কিন্তু অনেক বেশি, যাদের প্রচুর সংখ্যা, কাজের কাজের কথা না বলে কেউ কাজের কথা দিয়ে লাভ হয় না। কিন্তু এই 1000, 1200 বা 2000, আমরা কিন্তু অনেক কিছু করতে পারি যদি ইউনাইটেড, যদি ইউনাইটেড থাকি। ডিভাইডেড হওয়া যাবে না ভাই, ডিভাইডেড হওয়া যাবে না, আমাদের ইউনাইটেড থাকতে হবে। যদি আমাদের পুরো পুরো জয়টা ছিনিয়ে আনতে হয় এই লড়াইটা, কারণ আমি যেখানে যাই, আমি যেখানে যাই, সাধারণ মানুষের একটা কনসেপশন, পারসেপশন যে এদের তো বাতিল হয়ে যাওয়া উচিত। বাট তাদেরকে দোষ দিয়ে পুরোটা লাভ নেই। তাদেরকে এই জিনিসগুলো ঘাটছে এই চাটুকার রাজনৈতিক দলগুলো।
একে যদি থ্রেট করতে হয়, আমাদেরকে দায়িত্ব দিতে হবে, আমাদেরকে মাইক করতে হবে, আমাদেরকে পথসভা করতে হবে, আমাদেরকে সব সময় অ্যালার্ট থাকতে হবে। যে কোনো ধরনের কনস্পিরেসি আমাদেরকে ভেঙে দিতে হবে।
যে ভিডিওটা আপনাদের দেখালাম, এই ভিডিওটা হচ্ছে ধর্মতলার ভিডিও। এই ধর্মতলাতেই গত 27 তারিখ থেকে SLST চাকরি প্রার্থীরা, যারা স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ সি গ্রুপ ডি, যারা আর কি ক্লার্কের কাজ করে স্কুলে, তারা অবস্থান বিক্ষোভ করছে। আর এই যে মঞ্চটা, এই মঞ্চটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডির অধিকার মঞ্চ। যে ছেলেটি সেখানে কথা বলছে, ছেলেটি কোনো না কোনো স্কুলের গ্রুপ সি বা গ্রুপ ডি স্টাফ। কোনোদিন ভাবতে হয়েছে যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটি ছেলে বা একটি মেয়ে, যাকে যোগ্যতার ভিত্তিতে, যোগ্যতার মাপকাঠিতে নিজেকে যোগ্য হিসাবে তুলে ধরে চাকরি পাওয়ার পরে সেই চাকরিকে বাঁচিয়ে রাখবার জন্য রাস্তায় নেমে মঞ্চ বেঁধে তার পেছনে ব্যানার লাগাতে হচ্ছে যে যোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডি অধিকার মঞ্চ। তার মানে পরীক্ষায় পাশ করেও তাদের যোগ্যতা পরিমাপ হয়নি। তাদের যোগ্যতা পরিমাপ হবে যদি তারা এই অধিকার ছিনিয়ে নিয়ে আসতে পারে। কি অদ্ভুত না ভাবুন, যে এখনো পর্যন্ত SSC-র পক্ষ থেকে কোনো রকম জানানোই হচ্ছে না তারা যোগ্য এবং অযোগ্যের তালিকা আলাদা করতে পারবে কিনা। নাহলে একটা ছেলে যে স্কুলে চাকরি পাওয়ার পর সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেছে, সমাজে সুনামের সঙ্গে বসবাস করছে, তাকে মঞ্চে দাঁড়িয়ে বলতে হচ্ছে যে আমরা যদি একজন দুজন মিলে ক্লার্ক হয়ে স্কুলের কাজ করতে পারি, স্কুল চালাতে পারি, তাহলে SSC-ও আমরা ভেঙে দিতে পারবো। এই কথায় কখন নামতে হয় একজনকে, কখন নামতে হয় এই কথায়? কোর্ট নিয়ে তিনি যে কথাগুলো বলছেন সেগুলো তো রাগের কথা, রাগ হওয়াটা স্বাভাবিক, কিন্তু কোর্টের তো কিছু করার নেই। পরীক্ষা নিয়েছে SSC, খাতা দেখেছে তারা, তারাই প্রমাণ করতে পারছে না কারা যোগ্য কারা অযোগ্য, তারাই প্রমাণ করতে পারছে না। সত্যি তো একসাথে যদি 26,000 শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীর চাকরি চলে যায়, স্কুল চলবে কি করে? কি করে স্কুল চলবে? ইনি মঞ্চে দাঁড়িয়ে বলছে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাবে, স্কুল চলতে দেব না। আর ওনারা কি চলতে দেবে না? স্কুল এমনিতেও চলবে না, কারণ এখনই বর্তমানে বহু স্কুল শিক্ষক শিক্ষিকার অভাবে ধুঁকছে। প্রত্যেক বছর ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে, সরকার উদাসীন।
আগামীকাল ভাগ্য নির্ধারণ। সুপ্রিম কোর্টে আগামীকাল শুনানি আছে এই 26,000 চাকরি প্রার্থীদের ভাগ্যের কি হবে। হাইকোর্টের কাছে যখন 2016 সালের এই প্যানেল বাতিল হয়ে যায়, তারপরে 24 ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে ছুটেছিল রাজ্য সরকার। সেখানে সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিলেও তদন্তের ওপরে কিন্তু স্টে অর্ডার দেয়নি। স্টে অর্ডার দিয়েছিল যে হাইকোর্ট বলেছিল অযোগ্যদের, যারা অযোগ্য তারা যা মাইনে পেয়েছে তার মাইনে 12% ইন্টারেস্ট সমেত ফেরত দিতে হবে এবং যে প্যানেল ক্যান্সেল হয়েছে তার উপর স্থগিতাদেশ দিয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু এটাও বলে দিয়েছিল যে যদি অযোগ্যতা বিচার হয়, যারা অযোগ্য তারপরেও চাকরি করেছেন তাদের কিন্তু মাইনে ফেরত দিতে হবে এবং ইন্টারেস্ট সহকারে, সেটা সুপ্রিম কোর্ট কিন্তু আগেও বলে দিয়েছিল। আর চন্দ্রচূড়ের পরে, ডিওয়াই চন্দ্রচূড়ের পরে বিচারপতি, নতুন বিচারপতি, তিনি তো এত কথা শুনতেই চাননি। তিনি দুটো কথাই বলেছে যে যদি যোগ্য আর অযোগ্য বিচার করা সম্ভব হয় তাহলে অযোগ্যদের চাকরি যাবে আর যোগ্যদের চাকরি থাকবে। আর যদি SSC যোগ্য অযোগ্য আলাদা করতে নাই পারে তাহলে পুরো প্যানেলই বাতিল করে দিতে হবে। তার সঙ্গে সঙ্গে যারা অযোগ্য ছিল তাদের কিন্তু সেই মাইনে ফেরত দিতেই হবে। কিন্তু কেন SSC সেগ্রিগেট করছে না? SSC তো একসময় হাইকোর্টে দাঁড়িয়ে বলেছিল যে 8,300 জন আমাদের কাছে অযোগ্য আছে, সেই তালিকা আমাদের কাছে আছে। তাহলে SSC সেই তালিকা সুপ্রিম কোর্টে প্রদান করছে না কেন? কেন গড়িমসি করেছে? কেন গড়িমসি করছে? তার কারণ হলো যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে বাঁচানোর চেষ্টা করেছিল অযোগ্যদের এই সরকার, সেই সুপার নিউমেরিক পোস্ট যে খারিজ হয়ে গেছে, সেটা যে বেআইনি, সেটা কিন্তু আদালত বলে দিয়েছে। কিন্তু যখন আদালত বলেছিল যে যারা যারা এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছেন ক্যাবিনেটে বসে তাদের বিরুদ্ধে তদন্ত হোক, প্রয়োজনে তাদের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসা করা হোক, তড়িঘড়ি কিন্তু তখন SSC বলেছিল আমাদের কাছে খবর আছে যে 8,364 জন আছে, তারা বেআইনিভাবে চাকরি পেয়েছে। কিন্তু কোথায় সেই তালিকা? সেই তালিকা সুপ্রিম কোর্টে সাবমিট করলেও কি প্রমাণ করতে পারবে? কিসের নিরিখে প্রমাণ করবে যে তারা অযোগ্য? আর যাদেরকে যোগ্য হিসাবে বলবে SSC, কিসের নিরিখে তারা যোগ্য, সেই মাপকাঠি তো SSC-র কাছে নেই। কারণ তারা যে OMR শিটে পরীক্ষা দিচ্ছে সেই OMR শিটটাই তো নেই, নেই তার হার্ড কপি, নেই তার সফট কপি, কিছুই রাখেনি, কিছুই রাখেনি। তাদের যে স্ক্যান কপি করে রেখেছে সেই কপির সাথে CBI-এর কপি তো মিলছে না।
সিবিআই সেই নাইসা থেকে যে কপিগুলোকে সংগ্রহ করেছে, ওএমআর শিটের যে অরিজিনাল কপিগুলোকে, সেগুলোর সাথে তো মিলছে না, কারণ ট্যাম্পারিং করেছে তো। এরা নিজেরা এসএসসিতে বসে ট্যাম্পারিং করেছে। নাম্বার 5 পেয়েছে 55 হয়ে গেছে, যারা 55 পেয়েছে তাদেরকে 5 করে দিয়েছে, ফেল করিয়ে দিয়েছে। কি করে প্রমাণ হবে? আর সত্যি কি রাজ্য সরকার আদৌ চাইছে? রাজ্য সরকার চাইছে না, কারণ গতকাল অনশন মঞ্চে এক শিক্ষকের কথাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার ছোট ছোট কেসে, ছোট ছোট কেসে কপিল সিব্বল, অভিষেক মনু সিংভির মতো বড় বড় উকিলকে দাঁড় করায় সুপ্রিম কোর্টে, পোড় খাওয়া উকিলকে দাঁড় করায়, আইনজীবীকে দাঁড় করায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়ের নামে কি কুরুচিকর কথা বলেছিল, তার বিরুদ্ধে সিবিআই তদন্ত দিয়েছিল বলে সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে ছুটে গেছিল, সেখানে কপিল সিব্বলকে দাঁড় করিয়ে দিয়েছে। লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তাকে খরচা করছে রাজ্য সরকার। তাহলে এক্ষেত্রে রাজ্য সরকার দামি উকিল না দাঁড় করিয়ে কম দামি উকিল বা আইনজীবী দাঁড় করাচ্ছে কেন? তার কারণ রাজ্য সরকার নিজেও চায় যে 26,000 যাক একেবারে। তার কারণ 26,000-এর যে মাসের মাইনা, সেই মাসের মাইনাটা বেঁচে যাবে রাজ্য সরকারের। কারণ ইতিমধ্যে রাজ্য সরকার ঘোষণা করেছে আরও 5 লক্ষ মহিলাকে 1000 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার দেবে, 5 লক্ষ মহিলার নতুন নাম এনরোল করা হবে। সুতরাং সেক্ষেত্রে যদি টাকা দেয়, মহিলাদের ভোটটা সিকিউর করা যাবে। এটা রাজ্য সরকার বুঝে গেছে, এটা বিশেষ করে তৃণমূল সরকার বুঝে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে। তাই এদের যদি মাইনে চলে যায় যাক না, মদ থেকে তো ইনকাম আসছে, স্কুলগুলো গোল্লায় যাক, টিচারদের চাকরি চলে যাক, সেই টাকা বাঁচিয়ে আমি মহিলাদের হাতে 1000 টাকা বা 1200 টাকা গুঁজে দেবো, দিয়ে ভোটটা কিনে নেবো। রাজ্য রসাতলে যাক না, এই চিন্তা ভাবনা তো। না হলে কম দামি উকিল দাঁড় করায়, বরং এই সময় দাঁড়িয়েই তো রাজ্য সরকারকে আরো নামি দামি উকিল দাঁড় করাতে হবে, যাতে যারা যোগ্য তাদের চাকরিগুলো বেঁচে যায়। আমরা কোনোদিনই চাই না যে যারা যোগ্য তাদের চাকরি যায়, কিন্তু আমরা চাই যারা অযোগ্য তাদের শুধু চাকরিই যাক না, সমাজের বুকে তারা চিহ্নিত হোক যে কারা দু নম্বরি করে চাকরি পেয়েছে, কারা নেতাদের ধরে চাকরি পেয়েছে। তারা মুখে স্বীকার করুক যে তারা কোন কোন নেতাদের কত করে টাকা দিয়েছে, সেই সব নেতাদের বাড়ি গিয়ে ধরুক, আমরা চাই সেটা হোক, কিন্তু যারা যোগ্য তাদের যেন চাকরি না যায়। কারণ তারা বহু স্বপ্ন নিয়ে আজকে এই চাকরিটা পেয়েছে, নিজেদের যোগ্যতা প্রমাণ দিয়ে পেয়েছে, সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, সমাজে তাদের সুনাম অর্জন করেছে।
আজকে এই চাকরিটা যদি চলে যায়, তাদের সমাজের দিকে তারা, আজকে মানুষ তাদের কুনজরে দেখছে, যারা যোগ্যতার ভিত্তিতে পেয়েছে হয়তো মানুষ ভাবছে সে অযোগ্য, কাউকে টাকা দিয়ে পেয়েছে, এরকম পরিস্থিতি তাদের তৈরি হয়েছে। তাই তো এই ছেলেটি বলছে, সেটাকে বলতে গেলে আমাদের পথসভা করতে হবে, মানুষকে বোঝাতে হবে। মানুষের এই ধারণাটা তো ভুল না, মানুষের এই ধারণাটা তৈরি করে দিয়েছে এই বর্তমান সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এবং এই ধারণাটাকে আরো গাঢ় করে দিচ্ছে যখন SSC যোগ্য আর অযোগ্যর তালিকা দিতে পারছে না, বলতে পারছে না কারা যোগ্য কারা অযোগ্য। আরো মানুষের সেই ধারণাটাকে আরো গাঢ় করে দিচ্ছে। দায়ভার তো নিতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ভার নিতেই হবে। সুতরাং এই 26,000 যদি একসাথে রাস্তায় নামে, নবান্ন অভিযান করে, কালীঘাট অভিযান করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটে টিকে থাকা খুব দুর্বিষহ হয়ে উঠবে। আপনারা কি মনে করেন, আগামীকাল শুনানিতে ভাগ্য নির্ধারণে থাকবে কি, প্রমাণ করতে পারবে SSC কারা যোগ্য কারা অযোগ্য, নাকি 26,000-এর ভবিষ্যতই অন্ধকারে চলে যাবে? কি বলছেন আপনারা? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।